নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে মাছের টকের recipe. এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর গরমকালে কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। তো চলুন recipe টা শেয়ার করি। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতন সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতন সর্ষে। তো সর্ষেটাকে দিয়ে হালকা একটু ভেজে নেব, যাতে সর্ষের যে সুন্দর একটা গন্ধ আছে সেটা যাতে বেরিয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত বার বেরোচ্ছে ততক্ষণ অবধি এটা কিন্তু ভাজবো। তারপর এখানে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আমি যেহেতু ঝালটা কম খাই তো তার জন্য এখানে একটা শুকনো লঙ্কাই দিয়েছি। আপনারা কিন্তু এটাকে আরও বেশি করে দিতে পারেন, মানে দু তিনটেও শুকনো লঙ্কা এখানে দিতে পারেন। তো এবার দিয়ে দুটোকেই কিন্তু হালকা একটু ভেজে নেব, মানে যাতে শুকনো লঙ্কার গন্ধটাও খুব সুন্দর তেলের মধ্যে মিশে যায়। তারপরে এর মধ্যে আম দিয়ে দিলাম, কাঁচা আম দিয়ে দিলাম এর মধ্যে একটা। এবার আমটাকে দিয়ে কিন্তু আমটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আর আমটাকে কিন্তু আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। আর আমের যে আটিটা ছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব, যাতে আমটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর একটুখানি এভাবে কষিয়ে নেব। এই recipe টা একবার কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। যদি recipe টা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি হাফ চামচ মতন। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে নুন খান সেই অনুযায়ী কিন্তু এখানে নুনটা অ্যাড করে দেবেন। এবার নুনটা দিয়েও নুনটা একটু ভালো মতনভাবে আমের সাথে কষিয়ে নেব, যাতে নুনটা খুব ভালো মতনভাবে মিশে যায়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতন চিনি। মিষ্টিটাও কিন্তু এখানে কম বেশি আপনারা করে নিতে পারেন, যে যতটা পরিমাণে খান সেই অনুযায়ী। একটু মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। যেহেতু আমি টক রান্না করছি তার জন্য কিন্তু অবশ্যই করে একটুখানি সামান্য পরিমাণে চিনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা ব্যালেন্স হয় আর এটা টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এবার দিয়ে এটাকে আর একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতন জল অ্যাড করে দেবো। এবার জলটাকে দিয়ে খুব ভালো মতন এটাকে আমি মিশিয়ে নেব। এবার এটাকে মিশিয়ে নিয়ে প্রায় এক মিনিট মতন আমি এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এটার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। তো মাছগুলো এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে প্রায় এক মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব।
তারপর ওপর দিয়ে ছড়িয়ে দেব হচ্ছে একটু সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো এবার দেওয়ার পরে আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটুখানি এটাকে আমি ফুটিয়ে নেব, যাতে ঝোলের সাথে খুব ভালো মতন মিশে যায়। আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। ব্যাস, একদম রেডি হয়ে গেল কিন্তু আমাদের এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল।